কিছু উচ্চ ফলনশীল লাউয়ের জাত যেগুলো আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারেন। এসিআই মার্শাল সুপার প্রায় সারা বছর চাষ উপযোগী, মাত্র পঞ্চান্ন দিনে ফসল সংগ্রহ করা যায়। গড় ওজন আড়াই থেকে তিন কেজি, একর প্রতি ফলন পঁচিশ থেকে ত্রিশ টন, দশ গ্রাম বীজের দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় জাত নাইস গ্রিন, গড় ওজন দুই থেকে আড়াই কেজি, প্রায় সারা বছর চাষ উপযোগী, পোকামাকড় রোগ এবং বৃষ্টি সহনশীল জাত। বপনের পঁয়তাল্লিশ দিনে ফসল সংগ্রহ করা যায়, এক প্যাকেট বীজের দাম একশো টাকা। এটা হচ্ছে হাইব্রিড লাউ সুপার গ্রিন, সারা বছর চাষ উপযোগী, আঠা ঝরা রোগ, পাতা ঝলসে যাওয়া রোগ সহনশীল, মাত্র পঁয়তাল্লিশ দিনে ফল সংগ্রহ করা যায়, গড় ওজন দুই থেকে তিন কেজি, এক প্যাকেট বীজের দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে হাইব্রিড লাউ পল্লবী, সারা বছর চাষ উপযোগী, পোকামাকড় রোগ এবং বৃষ্টি সহনশীল জাত, গড় ওজন দেড় থেকে দুই কেজি, বপনের পঞ্চাশ দিনে লাউ সংগ্রহ করা যায়, একর প্রতি ফলন পঁচিশ থেকে তিরিশ টন। পল্লবী লাউয়ের বিকল্প দুটি জাত হচ্ছে ডাইনা এবং ময়না। যেহেতু এটা খাটো জাতের লাউ, তাই এই লাউগুলো প্রচুর পরিমাণে ধরে। এটা হচ্ছে হাইব্রিড লাউ হাই গ্রিন, সারা বছর চাষ উপযোগী, এটা জাংলার পাশাপাশি মাটিতেও ভালো হয়, গড় ওজন আড়াই কেজি, দশ গ্রাম বীজের দাম একশো টাকা। এটা হচ্ছে হাইব্রিড লাউ গ্রিন ম্যাজিক, সারা বছর চাষ উপযোগী, মাত্র পঞ্চাশ দিনে ফসল সংগ্রহ করা যায়, গড় ওজন আড়াই কেজি, দশ গ্রাম বীজের দাম একশো টাকা। এটা হচ্ছে হাইব্রিড লাউ নবাব, দীর্ঘদিন একটানা ফলন দেয়, ফলের গড় ওজন আড়াই কেজি, বপনের পঞ্চাশ দিনে ফসল সংগ্রহ করা যায়, বপনের সময় মধ্য জুলাই থেকে নভেম্বর, একর প্রতি ফলন পঁচিশ থেকে ত্রিশ টন, দশ গ্রাম বীজের দাম একশো বিশ টাকা। আপনারা যদি গোল লাউ চাষ করতে চান তাহলে সুলতান চাষ করতে পারেন, গোল লাউয়ের ভিতরে এটাই সবচেয়ে ভালো জাত। এতক্ষণ আপনাদের মাঝে যে জাতগুলো আলোচনা করা হলো সবগুলোই ভালো জাত। হাইব্রিড জাত কখনোই একটি জাত চাষ করা উচিত নয়, আপনাদের উচিত হবে একাধিক জাত চাষ করা।